<laughs> মিনি, মেরো না ওকে। তোমার বাবু না? ও তোমার বাবু তো। ব্যথা পাচ্ছে তো মিনি। সুন্দরী, সুন্দরী, ও সুন্দরী, মিনি বেগম, মিঠাই। ওমা, কেমনে মায়ের দিকে তাকায় আছে। মায়ের উপর খুব রাগ ঝাড়তেছে, তাই না? রাগ হচ্ছে মায়ের উপরে? মিঠাই, মিঠাই রানী, হ্যালো। ও বাবা, এখন তো নানি জানের দিকেও তাকাচ্ছে না। এ সুন্দরী, সুন্দরী কবে বাবু দিবি? হ্যাঁ, সুন্দরী পেটে বাবু আছে মনে হয়, আমি তো বুঝতেছি না। কিন্তু পেটের মধ্যে এই যে কোথায় গড়াগড়ি করছো তুমি, গায়ের মধ্যে ময়লা লাগাইছো টবের মাটিগুলাতে, তাই না? পচা। হ্যাঁ, নিজেকে পরিষ্কার করো, সুন্দর করে পরিষ্কার করো। এই যে এই বুড়ি মিঠাই রানী এখনও মায়ের দিদি খায়। এই যে সামনের মাসে কিন্তু তার 5 মাস বয়স হয়ে যাবে। তাকাবা না এমন করে, এমন করে তাকাবা না, তোমার তাকানোকে আমি ভয় পাচ্ছি না। বড় হচ্ছ না তুমি? কয়দিন পরে তোমার ছোট ভাই বোন আসবে, তারা খাবে। তুমি খাচ্ছ কেন দিদি? কেন খাচ্ছ? সুন্দরী, মিঠাইকে দিদি খাওয়াবা না, ঠিক আছে? মিঠাইকে দিদি খাওয়ানো যাবে না। মিঠাই বড় হয়ে গেছে, দিদি খাবে। মিঠাইয়ের ভাই হোক কিংবা বোন হোক, যে আসুক সে খাবে। হ্যাঁ, ঘুমাও মিঠাই রানী, ঘুম পাচ্ছে, ঘুমাও। আর তুমি লেঞ্জু নাড়াচ্ছ কেন? কেন লেঞ্জু নাড়াচ্ছ? কি হইছে? সুন্দরী, সুন্দরী, এত সুন্দরী আমার ঘরের ভিতরে। আমি তো কি হয়ে, মানে কি যে এক ইয়ে পেরেশানিতে আছি, সারাক্ষণ চোখে চোখে রাখতে হচ্ছে না সুন্দরীদেরকে। এই যে বাবাটা, এই যে বাবা বসে বসে ঘুমায়। বাবার কি, বাবা বসে বসে ঘুমায়। শ্বশুর বাড়িতে ঘরজামাই, লজ্জা শরম নাই, বউ বাচ্চা নিয়ে শ্বশুর বাড়িতে ঘরজামাই হয়ে আছে। মুখ লুকাচ্ছ কেন? ও মা, মা বাবা লজ্জা পাইছে। ইস ঢং মিকু বেটা, ও বাবা লজ্জা পাচ্ছে। তোমার লজ্জা আছে মিকু? সিরিয়াসলি, সিরিয়াসলি তোমার লজ্জা আছে? যাক, তোমার তাহলে লজ্জা আছে। আর তোমাদের? তোমাদের আছে?